নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনব মা শীতলা দেবীর কথা। মা শীতলা হচ্ছে হিন্দু ধর্মের একজন দেবী বিশেষ। শীতল, অন্যমতে যাকে শীতলা নামেও অভিহিত করা হয়। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসাবে তিনি পক্ক, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিচাস অর্থাৎ মরা খেক ভূতের হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রা থেকে আট আর অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়ে থাকে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবে মানুষ বসন্ত প্রভৃতি চর্মরোগাক্রান্ত হয়। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগ মায়ের দয়া নামে অভিহিত হয়ে থাকে। তাই কেউ বসন্তে আক্রান্ত হলে দেবী শীতলাকে পূজা নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করা গ্রাম হিন্দু সমাজের প্রধান রীতি। মা শীতলা দেবীর বাহন হচ্ছে গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ুর দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। জয় মা শীতলা দেবীর জয়।
রাধে রাধে।